আমরা কি কি শাক বুনেছি দেখো। এ তুমি দেখো কি শাক বলো এটা?
শাক।
কোনটা কলমির শাক?
এই এইটা
এটা কলমির শাক।
হ্যাঁ।
আর ওইটা
লাল শাক।
ওটা লাল শাক। ওটা লাল শাক অনেক আগে লাগানো ছিল, তোলা হয়ে গেছে, এখন সেই ডাল ভেঙে থেকে আবার শীষ ধরে গেছে ওটাই। এটা কলা বাগানে কি শাক বলো, সামনে আসো।
এটা কলা বাগান, এগুলো কি শাক জানি না।
এগুলো নোটিশ শাক, নোটিশ শাক।
নাকি শাক।
আর এটা
কোনটা? এটা সাদা শাক। এটা সাদা শাক।
হ্যাঁ ওটা সাদা শাক।
হ্যাঁ।
এই যে হাত গিয়েছিল ব্যাগ আনতে, ব্যাগে তোলো এবার এক একটা করে। না তুমি ধরো, আমি তুলি, আসো। ওই দূরে যাও পেছন।
গুলোকে তুলবো।
দশ, ষোলো, সতেরো,
আর একটা আছে,
আঠেরো,
একটা ষোলো।
ষোলো।
এ বাবু গমের মধ্যে ঢুকছি কেন? গাছ উঠবে।
এই তো চলে এসেছি শাক নিয়ে।
হ্যাঁ।